দর্শক, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির আইন 2025 এর চূড়ান্ত অধ্যাদেশ জারির দাবিতে এবং সিন্ডিকেটকে কফিনে ঢুকাতে বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে ঢাকা কলেজ সহ সাত কলেজের শিক্ষার্থীরা। যদি জানিয়ে রাখি, এই সাত কলেজের শিক্ষার্থীদের আজকে যে দাবি সেন্ট্রাল কলেজে রূপান্তরিত করতে, সেই দাবিতে আজকে সাত কলেজের প্রায় 1.5 লক্ষ শিক্ষার্থী কিন্তু একমত পোষণ করেছে এবং রাস্তায় নেমে এসেছে। যদি দেখাই আপনাদেরকে যে সাত কলেজের যে শিক্ষার্থীরা, তারা কিন্তু ইতিমধ্যে মিছিল নিয়ে সায়েন্স ল্যাব হয়ে তারা আবার নিউ মার্কেটের দিকে এসেছেন, এমনটি আমরা লক্ষ্য করতে পারছি। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির আইন 2025 চূড়ান্ত অধ্যাদেশ জারির দাবিতে এবং সিন্ডিকেট কফিনে প্যারেড ঢুকিয়ে বিক্ষোভ মিছিলের যে আয়োজন করেছে আজকে ঢাকা কলেজের শিক্ষার্থীরা, তার জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।